বাগদাদের পুরনো শহরের এক কোণায় বসবাস করত এক দরিদ্র কিন্তু অত্যন্ত আল্লাহ ভক্ত যুবক। নাম তার হাম্মাদ। ছোটবেলা থেকেই তার হৃদয়ে একটিমাত্র আশা, একবার যদি জীবনে মক্কা মদিনা দেখতে পেত, একবার যদি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে চোখের পানি ফেলতে পারত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারাকে সালাম জানাতে পারত। কিন্তু তার দরিদ্র জীবনে সেই স্বপ্ন পূরণ হবে এমন কোনো উপায় দেখা যেত না। তবু সে আশা ছাড়েনি। প্রতিদিন ফজরের নামাজের পর হাত তুলে বলতো, ইয়া আল্লাহ, আমাকে একদিন তুমি ডেকো তোমার ঘরে, আমি কিছুই পারি না, তুমি সব পারো। হাম্মাদ ছোট্ট একটি কাপড়ের দোকানে কাজ করত। দিনে দশ ঘন্টা দাঁড়িয়ে কাপড় ভাঁজ করা, বিক্রি করা, এই ছিল তার জীবন। বেতনও ছিল সামান্য, কিন্তু যতটুকু পেত তার কিছু অংশ দিয়ে চলত তার মা, আর বাকি সামান্য অংশ সে জমিয়ে রাখত এই আশায় হয়তো একদিন হজ কিংবা উমরাহ করার মতো সামর্থ্য হবে। কিন্তু সংসারের ব্যয় বেড়ে গেলে সে জমিও রাখতে পারত না। তবু যখনই তার সঞ্চয় ভেঙে যেত, সে মন ভেঙে পড়ত না। বলতো, আল্লাহ দেখছেন, আল্লাহ নিঃসঙ্গ মানুষের নিঃশব্দ কান্না শুনে নেন, আমারটাও শুনবেন। একদিন দোকানে বসে থাকা অবস্থায় সে দেখল দূর দেশ থেকে আসা কয়েকজন হাজি। তাদের হাতে মিসাক, আতর, তাসবিহ, কিসোয়া কাপড়ের ছোট ছোট টুকরা। তারা রাস্তার লোকদের দেখাচ্ছিল, মানুষ ভিড় করে দেখছিল। সেই দৃশ্য দেখে হাম্মাদের চোখে পানি চলে এলো। সে চুপচাপ দাঁড়িয়ে থাকল দূরে। একজন হাজি তার দিকে তাকিয়ে বলল, তুমি কি মদিনা দেখতে চাও? হাম্মাদ মাথা নিচু করে বলল, চাই তো খুব, কিন্তু পারি না। আল্লাহ যদি ডাক দেন তবেই হবে। হাজিটি হেসে বলল, আল্লাহ যখন কাউকে ডাকেন তখন রিজিকের দরজা এমনভাবে খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। এই কথা শুনে হাম্মাদের মনে নতুন আলো জ্বলে উঠল। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। ঘরে তার অসুস্থ মা, মাঝে মাঝে ওষুধ লাগে। তার ইলাজ করতে গিয়ে যে সামান্য টাকা জমছিল সেটিও খরচ হয়ে যেত। তবু সে কখনো হতাশ হতো না। রাতে তাহাজ্জুদে উঠে কাঁদত, বলতো, ইয়ারাব, তুমি আমাকে ডেকে নাও। যদি এই চোখ দুটি কখনো কাবা শরীফ না দেখতে পায়, তবে এদের দিয়ে আর কি দেখার আছে? কিছুদিন পর তার জীবনে এক বড় পরীক্ষার সময় এলো। যে দোকানে সে কাজ করত সেই দোকানের মালিক তাকে একদিন ডেকে বলল, হাম্মাদ, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি, তুমি খুব সৎ। আজ আমি তোমাকে একটি আমানত দিচ্ছি। এই ব্যাগে কিছু দামি কাপড় আছে, এগুলো তোমাকে শহরের বাইরে এক ব্যবসায়ীর কাছে পৌঁছে দিতে হবে, কিন্তু সাবধান, রাস্তা খুব নির্জন। হাম্মাদ বিনা দ্বিধায় রাজি হল, কারণ সে জানত সততা রিজিক বাড়ায়, আর রিজিক বাড়লে হয়তো মক্কা মদিনার পথ খুলে যাবে।
সেই ব্যাগ নিয়ে সে রওনা হল। পথে যেতে যেতে সে আল্লাহর কাছে দোয়া করতে লাগল। রাস্তা ছিল দীর্ঘ, বাতাস শুষ্ক, গরম প্রচণ্ড। রাস্তার এক স্থানে যেতে সে দেখল একজন অচেনা বৃদ্ধ বসে আছেন। লোকটি খুব ক্লান্ত। তিনি বললেন, বেটা, আমাকে কি একটু পানি দিতে পারবে? হাম্মাদের নিজের কাছে ছিল অল্প পানি, তবু সে হাসি মুখে তাকে দিয়ে দিল। লোকটি পানি খেয়ে বলল, আল্লাহ তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যেখানে তোমার মন অনেক দিন যাবৎ যেতে চায়। এই কথা শুনে তার শরীর কেঁপে উঠল। সে বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে গেল। ব্যবসায়ের কাছে পৌঁছে ব্যাগটি দিয়ে সে ফিরে এলো। কয়েকদিন পর দোকানদার তাকে ডেকে বলল, হাম্মাদ, আমি খবর পেয়েছি তুমি পথে এক বৃদ্ধকে পানি দিয়েছিলে। হাম্মাদ লজ্জায় মাথা নিচু করল, জি, একটু পানি দিয়েছিলাম। দোকানদার বললেন, সে বৃদ্ধ আর কেউ নন, তিনি আমাদের শহরের একজন সম্মানিত আলেম। তিনি বলেছেন তোমার মতো সৎ ও ন্যাক যুবকের সংখ্যা কম, তিনি তোমাকে সাহায্য করতে চান। পরদিন সেই আলেম তাকে ডেকে পাঠালেন। তিনি বললেন, হাম্মাদ, তোমার আল্লাহর ঘর দেখার ইচ্ছে অনেক গভীর। আমি আর দেরি করতে চাই না। আমি তোমার উমরার সব খরচ বহন করব, তুমি শুধু তোমার মাকে দেখে এসো আর প্রস্তুতি নাও। এই কথা শুনে হাম্মাদ কান্নায় ভেঙে পড়ল। সে বলল, হুজুর, আমি কি সত্যি যাব? আলেম বললেন, যার ডাক আল্লাহ দেন তাকে কে আটকায়? যাত্রার দিন এলে সে যেন বিশ্বাসই করতে পারছিল না যে তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন আজ সত্যি হতে চলেছে। বিমানে বসে সে বারবার তাকিয়ে দেখছিল, এ কি স্বপ্ন নাকি সত্যি? মক্কায় পৌঁছে যখন তার চোখ প্রথমবার কাবা শরীফের দিকে পড়ল, তখন সে অঝরে কান্না শুরু করে দিল। তার পা কাঁপছিল, শরীর হালকা হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন কাবা মুখ তুলে তাকে স্বাগত জানাচ্ছে। সে বলল, ইয়া আল্লাহ, তুমি আমার কিছুই ছিল না, তুমি আমাকে সব দিয়েছ, তুমি আমাকে ডেকে নিলে তোমার ঘরে। আমি অসহায় ছিলাম, কিন্তু তুমি আমাকে ব্যর্থ করনি। সে তাওয়াফ করল, সাই করল, মাকামে ইব্রাহিমের পাশে দুই রাকাত নামাজ পড়ল। কাবার গিলাফ ধরে সে দোয়া করল, ইয়া আল্লাহ, আমার মাকে সুস্থ রেখো, মুসলিম উম্মাহকে ক্ষমা করো এবং যেসব মানুষের মন ভেঙে আছে তাদের আশা পূরণ করে দিও, যেমন তুমি আমার আশা পূরণ করলে। উমরা শেষে সে মদিনায় গেল। রওজার সামনে দাঁড়িয়ে তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে মনে মনে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি দরিদ্র হলেও আপনার উম্মাত হিসেবে হাজির হতে পেরেছি, আল্লাহই আমাকে ডেকে এনেছেন। দেশে ফিরে এসে সে আগের মতোই কাজ করত।
তবে তার মনে আর কোনো অভিমান ছিল না। সে জানত আল্লাহ কখনো কোনো নেক আশা ব্যর্থ করেন না। সত্যি, যার মন থেকে দোয়া উঠে আসে, আল্লাহ তার জন্য অদৃশ্য দরজা খুলে দেন। হাম্মাদ সবাইকে বলতো, তোমরা কখনো দোয়া ছাড়বে না। যার কোনো পথ নেই, আল্লাহ তার জন্য আকাশ থেকে পথ নামিয়ে দেন। এভাবেই এক দরিদ্র যুবকের মনের গভীর আশা আল্লাহ কবুল করলেন। তার চোখ কাবা দেখল, তার হৃদয় মদিনার মাটি ছুল, আর তার নাম চিরদিনের জন্য লেখা হয়ে গেল সেই সব মানুষের তালিকায় যাদের স্বপ্ন আল্লাহ নিজ হাতে পূরণ করেন।